বন্ধুরা, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। Padma Fishing BD থেকে আপনাদেরকে সালাম ও শুভেচ্ছা জানাচ্ছি।
ভিডিওটা দেন, একটা ভিডিও করে একবারই ছাড়েন।
আপনারা দেখতে পাচ্ছেন রাজশাহীর একটি বড় মৎস্য শিকারী সরঞ্জাম বিক্রয়কারী দোকান, রাজশাহী ফিশিং ট্যাকেলস। এটা আমাদের রাজশাহীর একজন খুব ভালো শিকারী মোহন ভাই। মোহন ভাইয়ের একটি দোকান এবং রাজশাহীতে সবচাইতে শহরের মধ্যে বড় ডিসপ্লের দোকান এটা। এই যে আপনারা যারা বাংলাদেশের বিভিন্ন প্রান্ত থেকে রাজশাহীতে মৎস্য শিকার করতে আসেন কিংবা বেড়াতে আসেন, তারা একবার অন্তত এই দোকানটি দেখতে পারেন। এই যে রাজশাহী ফিশিং অ্যান্ড ট্যাকেলস, আপনার মনোগ্রাম তাদের দেওয়া দেখতে পাচ্ছেন। এখানে অনেক ধরনের মেশিন পাবেন আপনার, নেট পাবেন, ছাকনা পাবেন এবং কাতলা মাছের পুডিং, ছাতু, বিভিন্ন মানে এক কথায় যত যা দরকার হয় মৎস্য শিকারীদের সবগুলো এখানে পাবেন। এই যে আমি দেখাচ্ছি, এই যে ছাতু, বিভিন্ন কোম্পানির ছাতু আপনারা দেখতে ফিড পাবেন এবং আপনারা আরও দেখতে পাচ্ছেন এই যে ছাতু, সোনালি ছাতু, কোয়ালিটি ছাতু এবং ফিড, পোল যাবতীয় সব ধরনেরই আপনারা জিনিস পাবেন এবং মাকালি ছাতু এই যে দেখতে পাচ্ছেন এবং বড়শি দেখতে পাচ্ছেন। তো যারা রাজশাহীতে মৎস্য শিকারে আসবেন কিংবা ঘুরতে আসবেন, অন্তত একবার এই দোকানটি ঘুরে দেখবেন। এই যে ছাতু দেখতে পাচ্ছেন, বুটি ছাতু, কোয়ালিটি ছাতু, এটা সাতক্ষীরার কোয়ালিটি ছাতু এবং এটা এই যে সোনালি ছাতু আপনারা দেখতে পাচ্ছেন। তো আপনারা অন্তত একবার এখানে এসে ঘুরে যেতে পারেন। এবং আমাদের মৎস্য শিকারী মোহন ভাইয়ের এটা দোকান এবং রাজশাহীতে সবচাইতে বড় ডিসপ্লে সেন্টার এটা। আপনি মৎস্য শিকারীদের যা যা দরকার হবে আপনারা আসতে পারেন এবং আপনারা
আর ওই যে বস্তা বেঁধে রাখা আছে।
এই ছিপগুলো দেখতে পাচ্ছেন,
কি রেখেছে
এই যে আপনারা দেখতে পাচ্ছেন পনির পচা, পনির পচা আপনার প্রাইস দেওয়া আছে। পনির পচা সহ আরও অনেক কিছু আছে আপনারা দেখতে পাচ্ছেন। মালাই পুডিং, মালাই পুডিং ছাড়া এই যে আপনার মহুয়া, আপনার কাতলার জন্য মহুয়া, এই যে কাতলা স্পেশাল, কাতলা স্পেশাল এগুলো আপনারা দেখুন।
এটা মনে হয় বাকর না?
এবং জাবাচার, জাবাচার আপনারা দেখছেন এবং আরও মনে করেন যে পনির পচা, বিভিন্ন আসলে কাতল মাছের যা যা দরকার সবগুলোই এখানে আছে। এই যে আপনার ড্রপগুলো দেখছেন, হ্যাঁ, অ্যালকোহল, বিভিন্ন বিভিন্ন জিনিস আছে এখানে। আপনারা এই দোকানে আসুন। এই যে পনির, আবারও পনির দেখাচ্ছি আপনাদেরকে।
তো আমাদের রাজশাহীর একজন কিন্তু মোহন একজন ভালো শিকারী। তিনি বাংলাদেশের বিভিন্ন প্রান্তে মৎস্য শিকার করে থাকেন এবং তিনি আমাদের রাজশাহীতে এই দোকানটা উদ্বোধন করেছেন। এবং এই দোকান হচ্ছে রাজশাহী শহর কোর্ট স্টেশনে। এর যে বাকর দেখতে পাচ্ছেন, লাল বাকর, সাদা বাকর, সব ধরনের আছে এবং সুতা পাবেন আপনারা। এই যে সুতাগুলো দেখতে পাচ্ছেন, এই যে কাস্টকিং আপনারা এগুলো দেখতে পাচ্ছেন। আপনারা বিভিন্ন প্রাইজের মধ্যে আছে, 200, 250, 300, 500, 600, 1000 টাকা পর্যন্ত আছে। তো আপনারা যারা মৎস্য শিকারে অথবা রাজশাহীতে বেড়াতে আসেন তারা অবশ্যই আপনারা এই দোকানটি একবার ঘুরে যেতে পারেন। এবং অনেক প্রোডাক্ট এখানে ডিমও পাওয়া যায়। যারা রাজশাহীতে মৎস্য শিকারে আসেন এবং ডিম যাদের শেষ হয়ে যাবে তারা এই দোকানে যোগাযোগ করতে পারে। রাজশাহীর একটি খুব ভালো দোকান এবং যা বলা যায় যে আপনারা সব কিছুই পাবেন এবং ইন্ডিয়ান কিছু চার ল্যাপিংও এখানে পাবেন, চার ল্যাপিংও পাবেন। এই যে আপনারা দেখতে পাচ্ছেন যে ছিপের যেগুলো কাস্টিং আপনার বিভিন্ন আপনার ছিপ আছে, এই যে শিমানো আছে, টিকা আছে, বিভিন্ন কোম্পানির তিনি ছিপ এবং সংগ্রহ করে থাকেন। চাইনিজ ছিপগুলোও আপনারা এখানে পাবেন এবং সর্বনিম্ন হয়তো 600-700 টাকা করে এবং সর্বোচ্চ আপনার 10,000 টাকা পর্যন্ত এখানে ছিপ পাবেন। টু পার্টগুলো পাবেন, এই যে টু পার্টগুলো সাজানো আছে এবং মেশিনগুলো আপনারা দেখেন, ডায়া রিল, এই যে রিলগুলো আপনারা দেখতে পাচ্ছেন এবং বিভিন্ন টিকা ব্যান্ড সহ বিভিন্ন নামি দামি ব্র্যান্ডের প্রোডাক্টগুলো আপনারা পাবেন, মেশিনগুলো পাবেন। যারা লং কাস্টিং খেলেন তাদের জন্য বড় কাস্টিংগুলো আছে এবং আপনারা দেখছেন যে আমি ছোট ছোট করে আপনাদেরকে দেখাচ্ছি এবং খুবই ভালো এবং অনেক প্রোডাক্ট আছে। আপনারা এখানে যারা আসতে চান অবশ্যই আপনারা রাজশাহী কোর্টবাজারে চলে আসবেন এবং কোর্টবাজারে মোহনের দোকানে রাজশাহী ট্যাকেলস বড়শি ছিপ বড়শির দোকানের নাম বললেই আপনাদেরকে যে কেউ চিনিয়ে দিতে পারবে। এই যে গোল্ডেন কালারের একটি কাস্টিং দেখছেন, সেটা অত্যন্ত চমৎকার। এবং যারা দুই কাটা খেলবেন তাদের জন্য এইসব কাস্টিংগুলো, ছোটো ছোটো কাস্টিং দুই কাটা খেলার জন্য এই যে বড়শিগুলো দেখতে পাচ্ছেন, বড়শি আমাদের ভাষায় বলে বড়শি, রাজশাহীর ভাষায়। এই যে বড়শিগুলো দেখতে পাচ্ছেন, বিভিন্ন বড়শি 60 টাকা, 50 টাকা পাতা, এই ধরনের আপনার বিভিন্ন প্রাইজের আছে, ডাইসি আছে, চিনো আছে, বিভিন্ন। যারা যে ব্র্যান্ডের বড়শি নিতে চান তারা বাছাই করে আপনারা এখানে পছন্দ করে আপনারা নিতে পারেন। এই যে দেখেন অনেকগুলো আছে। তো রাজশাহী শহরের বেশ কয়েকটি দোকান আছে, সেই দোকানের মধ্যে একটি দেখালাম, আরও হয়তো পর্যায়ক্রমে আরও দোকানের ঠিকানাগুলো এবং বড়শি ছিপ বড়শির দোকানগুলো আপনারা দেখতে পারেন। এবং রাজশাহী শহরটা আসলে খুব ছোট, সেই ছোট শহরের মধ্যে বেশ কিছু দোকান আছে। এই যে কাস্টিংগুলো দেখতে পাচ্ছেন, মেশিন অত্যন্ত চমৎকার মেশিন, বিভিন্ন ব্র্যান্ডের আছে। তো বন্ধুরা, যাই হোক, আপনারা যদি কেউ রাজশাহী আসেন অবশ্যই রাজশাহী থেকে আপনারা রাজশাহীতে এসে এই দোকানের ঠিকানা, এই যে ফাতনা আপনার টোপ যাকে বলে, এই যে লাড্ডু কাটার বড়শিগুলো বাঁধাই করা আছে। এগুলো 100 টাকা থেকে 200 টাকার মধ্যে এগুলো আপনার বড়শিগুলো পাবেন, বাঁধাই করা বড়শি। এবং ফাতনাগুলো 5 টাকা থেকে 10 টাকার মধ্যে পেয়ে যাবেন। তো আপনারা এই যে ফাতনাগুলো দেখুন, খুব সুন্দর ডিসপ্লে করা আছে দোকানে। এই যে এগুলো 20 টাকা, দুই কাঠাগুলো 20 টাকা দামের মধ্যে পেয়ে যাবেন আপনারা। 15 টাকা, 20 টাকা, 25 টাকা, 30 টাকা, এই ধরনের প্রাইজে আপনার এই বড়শি বাঁধাগুলো পেয়ে যাবেন দুই কাটার। এবং আপনারা দেখুন মেলা বড়শি আছে, বিভিন্ন ব্র্যান্ডের বড়শি আছে। আপনারা যারা যারা নিতে চাইবেন অবশ্যই রাজশাহীর এই দোকানটি, এখন যেহেতু রাজশাহীতে বেশ কিছু বড় দুপুরের খেলা হয়,
বেটারা মানা করে তো
ঠিকানাটা অবশ্যই আপনারা রেখে দেবেন। তো সকলকে ধন্যবাদ জানাচ্ছি। আসসালামু আলাইকুম।